kalna য় মদের আসরে এক যুবককে গলায় কোপ দিয়ে খুনের চেষ্টার অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য পূর্ব বর্ধমান জেলার kalna র যোগীপাড়া এলাকায়। জানা যায়, জন্মদিনে নেমন্তন্ন করে ডেকে মদের আসরে ওই যুবককে গলায় কোপ দিয়ে খুনের চেষ্টা করা হয়। আহত যুবক অম্বরেশ দে গুরুতর অবস্থায় kalna মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। জানা যায়, ব্যবসায়িক কারণে পাপাই ঘোষের থেকে বেশ কিছু টাকা ধার নিয়েছিলেন আক্রান্ত যুবক অম্বরীশ দে। বেশ কিছুদিন হয়ে গেল তিনি টাকা দিতে পারছিলেন না। এরপরেই পাপাই তার নিজের জন্মদিনে তাকে নেমন্তন্ন করে এবং মদের আসরে তার বাবা ও স্ত্রীর সহযোগিতায় গলায় কোপ মেরে তাকে খুনের চেষ্টা করে বলে অভিযোগ। কোনো রকমে নিজেকে প্রাণে বাঁচিয়ে টোটো করে kalna হাসপাতালে এসে ভর্তি হন আহত ওই যুবক। শুনব কি জানিয়েছেন তিনি।
আমাকে পাপাই ঘোষ কালকে ওনার জন্মদিন ছিল, জন্মদিনের কারণে আমাকে ডাকে, দিয়ে আমি ওনার বাড়িতে যাই। দিয়ে উনি ড্রিঙ্ক ড্রিঙ্ক করছিলো, দিয়ে আমাকেও ড্রিঙ্ক করানোর চেষ্টা করে, দিয়ে আমিও ড্রিঙ্ক করি ওনার সঙ্গে। দিয়ে দিয়ে আমি ওর ওনার বাবা দেখলাম হঠাৎ বাড়িতে আমরা একসঙ্গে বসে ড্রিঙ্ক করছি, ওনার বাবা
কোথায় গো- মানে কোথায় আসরটা চলছিল?
ওই মানে ওই যুগিপাড়াতে উনি এক জায়গায় ভাড়া থাকে, যুগিপাড়াতে ওই একটা ক্লাব আছে, মাচার ক্লাব, যোগীপাড়া নিউ নবীন সংঘ মাচার ক্লাব আছে, ওইখানে উনি সামনে শুভ দাসের বাড়িতে ঘর ভাড়া নিয়ে থাকে, ছাদের ওপরে ছাদের ওপরে ঘর ভাড়া নিয়ে উনি থাকে।
হুম। আচ্ছা, ওখানে অনু- ও মানে জন্মদিন সেলিব্রেশন হচ্ছিল?
হ্যাঁ, জন্মদিন সেলিব্রেশন ওখানেই হচ্ছিলো। দিয়ে আমাকে ডাকে, দিয়ে আমি আটটা সন্ধ্যে আটটা থেকে ওনার সঙ্গেই ছিলাম। দিয়ে জন্মদিন সেলিব্রেশন হলো সাড়ে এগারোটা সাড়ে এগারোটা রাত সাড়ে এগারোটা থেকে কেক ফেক কাটা হলো এগারোটা থেকে। দিয়ে কোনো রকমভাবে ওই কেক ফেক কাটাতে দিয়ে আমরা আমাকেও মদ একটু ড্রিঙ্ক করাই, ও উনিও ড্রিঙ্ক করছিলো তার আগে থেকেই, দিয়ে আমাকেও ড্রিঙ্ক করায়। দিয়ে ড্রিঙ্ক করানোর কারণে দিয়ে আমি আমাকে চেপে ধরে ওর বাবা এসে, ওনার বাবা পাপাই ঘোষের বাবা সুজিত ঘোষ আমাকে চেপে ধরে। পাপাই ঘোষের বউ হেমা মণ্ডল আমার পাটা ধরে টেনে ধরে, আমি ছিটকে পালিয়ে পালিয়ে আসি, দিয়ে ছিটকে দিই, দিয়ে পাপাই ঘোষ বেরিয়ে একটা ধারালো অস্ত্র নিয়ে ধারালো অস্ত্র নিয়ে একটা বস্তা বার করে, একটা বস্তা থেকে ধারালো তিন চারখানা অস্ত্র ছিল, যে ওই ওই হেসো হেসো ছিল, হেসো দিয়ে আমাকে এখানে কোপ মানে প্রথমে একটা গলায় দিয়ে, আমি না আবার আমাকে কোপটা মারতে যাই, আমি হাত দিয়ে আটকাই, এখানে দুখানা কোপ পড়ে হাতের মধ্যে, আমার দুখানা কোপ পড়ে, সেলাই পড়েছে হাতে, গলায় কোপ পড়ে।
কি কি ছিল তাতে?
আর দিনের পর দিন আমাকে ঠেট দিয়ে যায়।
কি কারণ?
আমি আমার কাছে উনি কিছু টাকা পেত, মাস মাস ছয়েক হয়েছিল, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস এরকম ছ মাস মতন।
ধার নিয়েছিল? ধার নিয়েছিল সুদে নাকি?
হ্যাঁ, ধার নিয়েছিলাম ষাট হাজার টাকা, উনি আমাকে দেয়, হ্যাঁ সুদে দেয় টাকাটা।
দিনের পর দিন আমি না দেওয়ার কারণে আমি দিতে পারছিলাম না, দিয়ে ওনাকে দু মাস টাইম নিয়েছিলাম। এই দু মাসে আমি বলেছিলাম সুদ সমেত তোমাকে সব মিটিয়ে দেওয়া হবে, একটু কম করে সুদটা নিয়েও আমি একবারেই তোমাকে যেখান থেকে পারি না কেন ব্যবস্থা করে তোমাকে দেওয়া হবে, পুরোটাই দিয়ে দেওয়া হবে। দিয়ে এইসব ওকে বলা হয়, দিয়ে আমাকে দিনের পর দিন ঠেট দেয়, বলে যে তোর মতন ছেলেকে আমাকে আমার কাছে গায়েব করে দিয়ে আমার কাছে কোনো ব্যাপার না, আমার বাবা এনডিপিএস কেস খেটে কে জেল খেটেছে, এনডিপিএস ছ বছর জেল খেটেছে আমার বাবা, পাঁচ ছ বছর জেল খেটেছে, তোর মতন ছেলেকে।
সে টাকা নিয়ে ঝামেলা।
হুম আমার ওর বাবাকে নিয়ে সব সময় মানে আমাকে ঠেট দেয় আর কি। বাবা ছ বছর জেল খেটেছে, এনডিপিএস কেসে জেল খেটেছে, আমার বাবা একটা জেল খাটা আসামি, তোর মতন ছেলেকে চার চাকা গাড়ি আছে আমার কাছে, ডিগির মধ্যে ভরে তোর মতন ছেলেকে আসানসোল গায়েব করে দিয়ে আমার কাছে কোনো ব্যাপার না, কুচি কুচি করে তোর মতন ছেলেকে গিয়ে ফেলে দেবো। দিনের পর দিন এরকম হুমকি দেয় আমাকে।
তা তুমি স্টেপ নাওনি কেন এর আগে?
না, আমি গুরুত্ব দিইনি এইসব বিষয়গুলো নিয়ে, আমিও বুঝে উঠতে পারিনি বন্ধু এরকম করবে। কালকে যে এরকম প্ল্যানিং ও সাজিয়েছে আমি কিছুই বুঝতে পারিনি। কালকে আমার বার্থডেতে ডাকলো, ভালো রকমভাবে কেক ফেক কাটা হলো, ছবি আছে আমার কাছে, ছবি ভিডিও সবই আছে কেকের।
ওখান থেকে ফোন করে ডাকলে,
হ্যাঁ
আর তুমি বেঁচে বেরোলে কী করে ওখান থেকে?
হ্যাঁ হ্যাঁ আমি কোনো রকমের ছিটকে পালিয়ে আসি, দিয়ে রাস্তায় উঠি, ওখানকার স্থানীয় টোটোওয়ালা দুটো যাচ্ছিলো, ফাঁকা ছিল রাস্তা, আমি বাজার কলকাতার ওখানে উঠে আসি, ওনার যুগিপাড়া থেকে বাজার কলকাতার সামনে উঠে আসি।
ওখান থেকে বেঁচে বেরো।
ওখান থেকে টোটোতে আমি দুটো টোটো গাড়ি যাচ্ছিলো, দিয়ে আমাকে নিতে চাইছিলো না টোটোগুলো, এত রক্ত পড়ছিলো আমার গা দিয়ে রক্ত।
ইতিমধ্যেই এই ঘটনায় কালনা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানা গেছে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.